কারণ আমার মা যে দুনিয়াতে না থেকে বিদায় বিদায় নিলে আমাকে আজকের মোনাজাতে মা বাবার কথা মনে পড়তেছে গুণার কারণে যদি তোমার জাহান নামেরা স্বামী হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই মেঘের বাণী করে আমাদের মা বাবাকে মাফ করে দিও আমার মা বাবাকে ক্ষমা করে দিও তাদের খবর গুলো জান্নাতের বাগান বানাই দিও এই গোরস্থানে যারা শুয়েছেন আল্লাহ তাদেরকে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘ কোন পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর আল্লাহ গভীর রজনীতে আল্লাহ আমরা কিছু সংখ্যক গুনাগার বান্দা। তোমার সেই দরবারে হাত উঠাইলাম আল্লাহ মানি করে জিন্দেগির সকল গুনাগুলো মাফ করে দাও ইয়ার আপনা মিলে আল্লাহ মধ্যপড়া শান্তি বা গালাগা বা শির উদ্যুগে আয়োজিত আজকের মাহফিল আল্লাহ যারা ইমাফিনের জন্য পরিশ্রম করেছেন অর্থ দিয়ে পরামর্শ দিয়ে করেছেন আল্লাহ সকল আর সহযোগিতাগুলোকে সহযোগিতা গুলোকে কবল করে আল্লাহ তোমার কাছে তাও বা করতেছি আর জীবনে কোন গুণা করবো না মালিক জীবনে অনেক গুনাহ করেছি যার কোনো হিসাবে না আজকে গভীর রজনী থাকল ভিক্ষুকের মতো দুইখানা হাত উঠাইয়া তাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলাম এ মালিক তুমি যদি মাপ না করো কে আমাদেরকে মাফ করো আমাদের তো দ্বিতীয় কোনো ক্ষুধা কামাতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুণাগার বলে ডাক দিও

আল্লাহ আরামের ঘুমকে হারাম করে। আল্লাহ আমার কোলে যা টুকরা যুবকরা মালিক সব ব্যস্ততা পিছনে ফেলে পর্দার আড়ালের মা তোমার কাছে হাত উঠাইছি। মেহের বনী করে আমাদের হাতগুলোকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ যারা এই মসজিদের দান খয়রাত করেছেন আল্লাহ সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও। দিলের ন্যাকাশে পূরণ করে দাও হাসানা গুলোকে তুমি কবল করে নাও। আল্লাহ আমাদের অনেকের সন্তানের আছে আল্লাহ আল্লাহ তাদের কামায় রোজে রোজগারে বরকত নচিব করে দাও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে ইফাজত করো আল্লাহ সহি সালামতে আবার আমাদের খুলে পৌঁছাই দিও আল্লাহ আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা কত রুগী হাসপাতালের আল্লাহ দুনিয়ার কান্দে কোন ডাক্তারের ক্ষমতা নাই তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে আল্লাহ সকল রুগীদেরকে পরিপূর্ণ শিফা করে দাও অভাবীদেরকে অভাব থেকে মুক্ত করে দাও আল্লাহ পেরেশানি ওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও আল্লাহ কলিজা টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও পর্দার আড়ালের মা কে আল্লাহ আবেদা জাহেদা সালেহা নেককারে দিনদার আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতিমাতুয-যাহরার মতো বানাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই দেশকে নিয়ে যারা মিনি খেলবে আল্লাহ হেদায়ত থাকলে হেদায়ত দিয়ে দাও না থাকলে তাদের কালো হাত গুলো ভেঙ্গে তুমি চুরমার করে দাও আল্লাহ যারা নতুন স্বাধীনতার জন্য শাহাদ বরণ করেছেন আল্লাহ তাদের জিন্দিগির গুণাগুলো মাফ করে দাও আহত হয়ে যারা দিন আছেন আল্লাহ তাদেরকে সুস্থতার জিন্দিগি দান করে দাও আমরা যারা হাত আল্লাহ আমাদের অনেকেরি মা নাই বাবা নাই রে আল্লাহ যে মা বাবার চেহারার দিকে তাকাইনে কুবুল হদের সব পাওয়া যাইত আজকে ঘরে যায় ওই মায়াবি চেহারা গুলো আর কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দি আমাদের কি বড় করে আদর স্নেহ দি সব কিছু দি আল্লাহ এতি মেরে মত অন্ধকার কবরে শুয়ে গেছে আল্লাহ বাবা নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা করেছে জনম দুঃখিনী মা কনসেপ্ট করার সাথে সাথে মা কোনো কিছু খাইতে পারে না আমার সুন্দরী মাটা কঙ্কালের মতো হয়ে গেছে মার পেটে আস্তে আস্তে বড় হতে লাগলাম মার কলিজায় লাথি মারি রে আল্লাহ মা পৃথিবীর কারো কাছে বলে না তো সব বেতা যখন মার শুরু হয়ে গেছে সবার কাছ থেকে মা ফোন দিয়া বিদায় আর বলে কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায় আমি যদি মারা যাই তোমরা কেউ আমার উপর দাবি রেখো না আল্লাহ কলস কি কলস রক্ত প্রবাহিত প্রবাহিত করে বেহু সইয়া আমার কি দুনিয়ার চেহারাটা আমার মা দেখাইছে দুইটা বছর মা কি ঘুমাইতে দেয় না খুদা লাগছে কান্না করেছি মা কাঁচা ঘুমটা ভেঙে আমাকে দুধ খাওয়াইছে আল্লাহ অসুস্থ হয়ে গেলে সারাটা রাত মা আমার শিহরে বসে কাটাইছে আমার গায়ে তেল মালিশ করছে আল্লাহ মাঝে মধ্যে উজু করে দোরা ঘাত নামাজ পড়ে আমার জন্য দোয়া করছে বাসার থেকে বাড়ির থেকে বিদায় নিলে মা দরদ কথাগুলো দিয়ে আমাকে বিদায় জানাইছে দূর দেখা গেছেন বা আবার দিকে তাকাইয়া তাকেয়া কামছে কাইয়া কামছে সারিরা চুলটা মা চুকির পানিগুলো মুচ্ছে আমাকে বারবার মা বলছে বাবা তোমার কর্মস্থলে গিয়ে আমাকে জানাই তোমার খবর না পাওয়া পর্যন্ত আমার মুখের মধ্যে খানার লোকমাজার বাড়িতে ফিরতে যতই দেরি হয়েছে বারোটা না একটা নাই ডাক দিতে দেরি হও মা দরওয়াজা খুলতে দেরি হয় এ এত রাত হয়ে গেলে রই মা তুমি ঘুমাও না মা ডাক দেয়া কয়া দুনিয়ার সবার চোখে ঘুম আসলেও আমি যে এতর জনম দুখিনি মা আমি তসবিটা হাতে নিয়ে তোর জন্য দোয়া করতেছি আল্লাহ আমার কলেজার টুকরা মানিকটাকে তুমি সহি সালামতে পৌঁছাই দিও ডাকাতেরা হাত থেকে রক্ষা কইরো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে বাঁচাইও আল্লাহ শ্বশুর গেলে মা আমার মাথায় হাত বুলাই দিছে আর বলছে মা শ্বশুর শাশুড়ির খেদমত করিস অসুবিধা হলে তুই আমাকে ফোন দিয়া জানাবি তোর আব্বাকে পাঠাই দিবি এখনো তো শ্বশুর বাড়িতে যায় কেউ যে আমার মাথায় হাত বুলাই না কারণ আমার মা যে দুনিয়াতে না বাড়ি থেকে বিদায় বিদায় আমাকে আজকের মোনাজাতে মা বাবার কথা মনে পড়তেছে গুনার কারণে যদি তোমার জাহান নামেরা স্বামী হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও আমার মা বাবাকে ক্ষমা করে দিও তাদের খবর গুলো জান্নাতের বাগান বানাই দিও এই গোরস্থানে যারা শুয়েছেন আল্লাহ তাদেরকে মাফ করে দিও তাদের খবরগুলো গুলো জান্নাতের টুকরা বানাই দিও যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াত এ মালিক মোনাজার শেষ করার পূর্বে ফরিয়াদ যেদিন তুমি ডাক দিবে মালাকুল মতের হাতে সুপুর করে দিবে আল্লাহ মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়েছে মহল্লার মানুষগুলো আমার জন্য কেউ কবর করতে যাবে কেউ মার্কেটে যাবে নতুন কাপড় কেনার জন্য আল্লাহ নিষ্ঠুরের মতো আমাকে গরম পানি দেয়া গোসল কর লোহার আর মধ্যে শোয়াই দিবে আমি চিৎকার করে বলবো বেথা পায় বেথা পায় আমাকে লোহার কাটিয়াতে কোন শুয়ায় না কেউ যে আমার কথা শুনবে না আমার উপর গরম পানি ঢেলে দিবে আমি বলবো গরম লাগে গরম লাগে আমার উপর গরম পানি দিও না কেউ যে আমার কথা শুনবে আমার জিন্দেগির সাজানো ঘর থেকে সাজানো বিল্ডিং থেকে আমাকে বের করে ফেলবে আর কোনো দিন ওই ঘরে আমাকে ঢুকাবে না আমার স্ত্রী বাল আর তো চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে কেউ যে তাদের তো চিৎকারের দিকে তাকাবে না আমাকে নি ও জানা ও দেশের দিকে রোয়ানা দি আমি চলে যাব আর কোনো দিন আসবো না মালিক ওই মুহূর্তটা সারপুর আমাদেরকে নাকার বানাই দিও দিনদার বানাই কলমা ভালা বানাই দুনিয়ার থেকে নিও আল্লাহ আমি যদিও গুনাগার অনেক আলেম ওলামাদেরকে নিয়া হাত উঠেছি অনেক সাদা দাঁড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়া হাত উঠেছি আল্লাহ তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় يا ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام علي المرسلين والحمد لله رب العالمين